হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে হচ্ছে রবিবার, চলে আসলাম তোমাদের সামনে একদম দুপুর 1:30টার সময়। এটা সেরে নিই, তারপরে তোমাদের সামনে আসবো, ওটা সেরে নিই, তারপরে তোমাদের সামনে আসবো। এই করতে করতে ঘড়ির কাঁটা কিন্তু আমার জন্য বসে থাকেনি, সে ঠিক তার কাজ চালিয়ে গেছে। এখন 1:30টার সময় মনে পড়েছে যে তোমাদের সামনে আমার আসতে হবে। তো সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না করেছিলাম সিদ্ধ ভাত, সেটা খেয়ে নিয়েছি। ডিম সিদ্ধ করেছিলাম, সিদ্ধ ভাত বললাম, সিদ্ধ ভাত করিনি, শুধু ডিমটাই সিদ্ধ করেছি। আর কালকের শুক্তো ছিল, গাজর ভাজা ছিল, সেগুলো দিয়ে খেয়েছি। দেখেছো, ভিডিও শুরুতেই তোমাদের সাথে একটা মিথ্যে কথা বলে নিলাম। যাই হোক, তো এখন দুপুরবেলা রান্না করার জন্য আবার সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। তো কী কী গুছিয়েছি চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে কেটে নিয়ে এসেছি লাঠা মাছ। দেখো কতগুলো লাঠা মাছ এনেছি। মাছগুলো অবশ্য মাঝখান থেকে আরেকটা পিস বের করতে পারতাম, কিন্তু সেটা আর করলাম না। যে মাথা আর লেজা, মানে ভোট যেটাকে বলে, ভোট বলে না বোট বলে, সেটাই করেছি। মানে মাঝখান থেকে একটা বোট দিয়েছি। যাই হোক, যদি ভুল বলে থাকি তোমরা কমেন্ট করে আমাকে বলো এটাকে কি বলে। আর এখানে কেটে নিয়েছি আলু, সজনের ডাঁটা, আর একটা উচ্ছে ছিল, সেই উচ্ছেটা কেটে নিয়েছি। এটা দিয়ে করবো এই মাছের তরকারিটা। আর এখানে কেটেছি গাজর, আলু আর পেঁয়াজ। পেঁয়াজটা একটু মোটা মোটা করে দিয়েছি, কেননা গাজর ভাজা হতে হতে পেঁয়াজ যদি সরু করে দিতাম তাহলে একদম আগে আগে ভাজা হয়ে যেত। তাই ওকে একদম মানে সমতুল্যভাবে ভাজা করব বলে এরকম মোটা করে কেটেছি।
এদিকে তরকারি বসিয়ে দিয়েছি। আর সকালবেলা আমি কিছু বাসন ধুয়ে টেবিলের উপর রেখেছিলাম, সেগুলো তো আর এই র্যাকটার উপরে রাখা হয়নি। তাই ভাবলাম এখন তো আর কোনো কাজ নেই, দাঁড়িয়ে থাকতে হবে রান্নার এখানে। তাই যা বাসনগুলো সব জল ঝরিয়ে আমি র্যাকের উপরে তুলে দিই। তাই যে সব তুলে দিচ্ছি আর সসপ্যানটার মধ্যেই জলগুলো সব রাখছি। হ্যাঁ, আমি যদি টেবিলের উপরে বাসনগুলো ভুট করে রাখতাম তাহলে হয়তো এই জলটা থাকতো না, কিন্তু সেটা আর হয়নি। ওই যে ধুয়ে এনেছি, এনে ওভাবেই রেখে দিয়েছি। আর বাবা এক প্যাকেট বিস্কুট নিয়ে এসেছিলো, সেই বিস্কুটটা ঢালা হয়নি, তাই আমি আবার একটা কোটো বের করে নিলাম বিস্কুটগুলো ঢালার জন্য। এর মধ্যে না রয়েছে হচ্ছে কি একটা রয়েছে, ঠিক মনে পড়ছে না নামটা, মিশ্রি রয়েছে। সেই মিশ্রির প্যাকেটটা বের করে নিলাম আর এখন বিস্কুটগুলো ঢালবো। দেখো প্যাকেটটা এতটাই শক্ত যে আমি দুই হাত দিয়ে টেনে টেনেও ছিঁড়তে পারছি না। তা বিস্কুটটা প্যাকেট খুলতে গিয়ে দুটো বিস্কুট পড়ে গেল, তাই আমি একটু মানে হেসে নিলাম। মানে এতই আমি কাজের মানুষ যে বিস্কুটের প্যাকেটও ছিঁড়তে পারি না। তা কোটোতে বিস্কুটগুলো সব ভরে নিচ্ছি, আর প্যাকেট ছিঁড়তে গিয়ে কতগুলো বিস্কুট যে গুঁড়ো হয়ে গেছে তার কোনো ঠিক নেই। তা কী করবো, সবগুলোই একভাবে প্যাকেটের মধ্যে থেকে কোটোর মধ্যে রেখে দিচ্ছি। ওই চা করবো যখন তখন ওই ভাঙা বিস্কুটগুলো আমি খাবো, আর ভালোগুলো তো রেখে দেবো।
কি তোমার হাতে ওটা?
দেখি কি করবা ওটা দিয়ে? ওটা কি তোমার হাতে?
কোনটা?
ওই যে ওটা, এইটা এইটা এইটাই তোমার হাতে, যে এটা কি?
এটা ব্যাগ।
হ্যাঁ
আমার কাছে কার্টুন ব্যাগ আছে, কার্টুন ব্যাগ।
তাই? তোমাকে ক্লিপ কে দিয়ে দিয়েছে মাথায়?
মাম্মা কিনে দিয়েছে স্ট্রবেরি ক্লিপ।
স্ট্রবেরি ক্লিপ, খুব সুন্দর লাগছে দেখতে।
আমি স্ট্রবেরি খেতে ভালোবাসি।
কি সুন্দর করে ক্লিপগুলো লাগিয়েছে মাথায়, দেখো চুলগুলো কি সুন্দর লাগছে দেখতে। আমার শুন্টুটাকে ব্যাগটাও খুব সুন্দর।
কার্টুন।
কি রেখেছো ব্যাগের মধ্যে?
কিছু রাখিনি, শুধু এটা রেখেছি।
তাই? তো চলো, এই যে আমার ভাইজি এসেছে এখন। এখানে এই যে তরকারি নামিয়ে নিলাম, এটা সজনের ডাঁটা, আলু আর উচ্ছে দিয়ে করেছি, লাঠা মাছ দিয়ে। এটা হচ্ছে গাজর, পেঁয়াজ আর আলু দিয়ে ভাজা করেছি। আর এদিকে একটু গরম জল বসালাম সসপ্যানে করে। এই যে উনুনে বসালে অনেকটা টাইম লাগবে, কারণ এখন আবার উনুন ধরাতে টাইম লাগবে। মেন বিষয় হচ্ছে ওটা, মানে জল উনুনটা ধরে গেলে জল ফুটতে টাইম লাগতো না, কিন্তু উনুনটা ধরাতে টাইম লাগবে বলে গ্যাসেই বসিয়ে দিলাম জল। জলটা গরম হলে তারপরে আমি বাবার কিছু জামা কাপড় ভেজাবো, কারণ গরম জলে না দিলে ভালো পরিষ্কার হবে না, এর জন্য গরম জলটা করে নিচ্ছি। সব কাজকর্ম সেরে স্নান করে নিলাম এখন। আর কি কি করেছি একটু দেখিয়ে দিই তোমাদের। স্নান করে জামা কাপড় এগুলো আমার নেড়ে দিলাম। আর এই সাইডে যে বাবারটা সব ধুয়েছি, দেখো সূর্যের আলোতে কিছু দেখাই যাচ্ছে না। এই যে এই সাইডে এগুলো ধুয়েছি। আর এদিকে এই যে এই পাতাগুলো সব এনেছি, এই দেখো কত পাতা এনেছি, এগুলো সব জাল দেবো। আর আমার ভাইজি দেখো নিউ মডেল, চোখে চশমা দিয়েছে, চশমা। আর এই যে আমার বাবা একখানা আলু তুলেছে, দেখো আমাদের মাঠে হয়েছিল, বেশি বড় হয়নি, এরকম এইটুকু হয়েছে। আর এই যে সাথে এখানে এইটুকু ছিল, এরকম করে জয়েন্ট করা ছিল আদার মতো, দেখেছো পুরো আদার মতো লাগছে দেখতে। তো চলো, আমি ধুয়ে দিয়েছিলাম, মাটি মাখানো ছিল তো ধুয়ে দিয়েছি, এখন এটা ঘরে নিয়ে যাব। আর এখান দিয়ে ঘাস পরিষ্কার করেছে আমার বাবা আজকে, আর আমার ছেলে জল দিয়ে দিয়েছে। এই যে এখানে কুপিয়েছে, এখানে জল দিয়েছে। ডাঁটা শাক, লাল শাক আর হচ্ছে পাট শাক, তিনটে শাক লাগানো হবে এখানে, আর একটু পরে লাগাবে। আমার ছেলে এই যে বসে বসে মোবাইল ঘাঁটছে, আর আমি নিয়ে আসলাম এই যে মুড়ি, গুড় মুড়ি নিয়ে এসেছি, এটা এখন খাবো আমি। ভাত খেয়েছি কিছুক্ষণ আগে, এখন আর ভাতের খিদে নেই, হালকা মুড়ির খিদে পেয়েছে এখন আমার। তো চলো বসে বসে মুড়িগুলো খাই। এখন তো 4:30 বাজে, 5:30টার দিকে একটু বাজারে যাব। কালকে বিয়ে বাড়ি যাব, একটা বিয়ের নিমন্ত্রণ রয়েছে আমার পিসি বাড়ি, সেখানে যাব। তার জন্য কিছু কেনাকাটির প্রয়োজন রয়েছে, নিজের জন্যও কিছু কিনবো আর কি গিফট দেবো সেটাও আনতে যাব।
এখনও সঠিক জানি না কি আনবো, তবে বাজারে যাই দেখি, দেখে কি পছন্দ হয় সেই বুঝে জিনিস নিয়ে আসবো। তো ভিডিওটা দেখতে থাকো, রাত পর্যন্ত আছি তোমাদের সাথে। মানে এতটা কাজ করেছি যে এখন হাঁপিয়ে গেছি। অনেকক্ষণ আগেই কিন্তু সব কাজকর্ম সারা হয়ে গেছে, স্নান করে নিয়েছি, তবুও যেন সেই ভিতরের থেকে সেই কষ্টটা এখনও মানে ঠিক হয়নি। তো চলো এখন বসে বসে মুড়ি খেতে খেতে একটু রেস্ট নিই, তারপরে আবার সন্ধ্যার সময় তোমাদের সাথে কথা হচ্ছে। সন্ধ্যার সময় একটু রেডি হয়ে নিলাম, যাবো বাজারে। এই যে চুড়িদার পরে নিয়েছি। তো চলো যাই, কি আনবো সেটা এখনও আমি জানি না, তবে দেখা যাক কি আনবো। আনলে অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো বেরিয়ে পড়ি। এই যে আমি নিয়ে নিয়েছি এখান থেকে, এখানে রয়েছে একটা গাছা প্রদীপ, একদম প্যাকিং করে দিয়েছে, তোমাদেরকে আর দেখানো হলো না। মানে যে পুজো দেওয়ার যে প্রদীপ গাছা হয় সেই প্রদীপ গাছাই নিলাম। তা চলো এখন যাই, দেখা যাক বাড়ি গিয়ে খুলে যদি দেখানো সম্ভব হয় তাহলে তোমাদের দেখিয়ে দেবো। বাড়িতে চলে এসেছি, আর এই যে কিছু কেনাকাটি করে নিয়ে আসলাম। এটা না দেখানো সম্ভব হচ্ছে না, কেননা পুরো প্যাকিং করে দিয়েছে, যে এখানে টেপ মেরে দিয়েছে। তোমরা তো জানোই যে গাছা প্রদীপ কেমন হয়, এরকম যে লম্বা যে প্রদীপ, তার উপরে আর একটা বাটি প্রদীপ থাকে, সেই প্রদীপ, এই যে এর উপরে এখানে আর একটা প্রদীপ বসবে। এই যে এটা তো গিফটে যাবে, এর জন্য এটা খুলতে পারছি না। এই হচ্ছে বিয়ে বাড়ি যাওয়ার গিফট। আর আমার জন্য কিছু জিনিস নিয়ে এসেছি, সেগুলো চলো তোমাদের দেখাই। এই যে গলার সেট নিয়ে এসেছি একটা, এটা কালকে যত সকালে বেরোতে পারবো তত তাহলে ভালো, অনুষ্ঠানগুলো সবকিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারবো। মানে এই ভিডিওতে তো হবে না, পরের ভিডিওতে দেখাতে পারবো। জল ভরতে যাওয়ার সময় হলুদ রঙের শাড়ি পরবো ভেবেছি, তার জন্য এই গলার সেটটা নিয়ে আসলাম। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও যে সেটটা কেমন হয়েছে। সাথে কানের দুল রয়েছে। আর একটা সেট নিয়ে এসেছি, এই যে আর একটা ব্ল্যাক কালারের একটা পুঁথির মধ্যে, আর এরকম এই যে টপ টপ মতন করা, এই একটা গলার চিক নিয়ে এসেছি, সাথে কানের টপ রয়েছে। যে এটা বৌভাতের দিন পরবো, বৌভাতের দিন কালো শাড়ি পরবো ভেবেছি, তার জন্য এই সেটটা এনেছি। এই দুটো সেট গেল। আর নিয়ে এসেছি একটা কোমর বিছে, কোমর বিছে বলবো না কোমর চাবি বলবো জানি না, দাঁড়াও তোমাদের দেখাই।
এই যে এটা শাড়ির উপরে যে কোমরে দিতে হবে এভাবে, যেটা কেমন হয়েছে এই জিনিসটাও তোমরা কমেন্ট করে জানিও। এই যে এই ছিল আমার কেনাকাটি। আর গতকালকে কিছু কিনেছি, সেগুলো তোমাদের আর দেখানো হয়নি, সেগুলো ছোটোখাটো টুকিটাকি জিনিস। গার্ডার কিনেছি চুলের, তারপরে লিপস্টিক কিনেছি, একটা মুখে মাখা ক্রিম কিনেছি, দু পাতা টিপ কিনেছি, এই ধরনের টুকিটাকি জিনিস কিনেছি। তো চলো এগুলো এখন ভরে রাখি। আর হচ্ছে আমি এখন আমার ব্যাগ গোছাবো, মানে কি কি শাড়ি নেব, কি কি নেবো সাজের জিনিস সেগুলো সব গোছাবো এখন, কেননা কালকে যত সকালে বেরোতে পারবো আমি তত সকালে ওখানে পৌঁছতে পারবো, এই জন্যই আমি এখন ব্যাগ গুছিয়ে রাখবো। এগুলো এখন সাইড করে রাখি। আর বাড়ি এসে দেখছি আমার ছেলে সন্ধ্যার সময়ের জন্য কিছু টিফিন বানিয়েছে, তো চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই কি বানিয়েছে।
এই যে ও বানিয়েছে, এটাকে কি বলবো, আলু পরোটা না পিৎজা ঠিক বুঝতে পারছি না, যাই হোক ওই ধরনেরই ঘরের যেসব জিনিস ছিল তাই দিয়ে করেছে। লঙ্কা, পেঁয়াজ, টমেটো, শসা দিয়েছিস নাকি বাবা? ও শসা দেয়নি, শসাটা এখন কুচিয়ে দেব। এই হচ্ছে বানিয়েছে। আর এখানে রয়েছে অনেকগুলোই তো করেছে বাবা, বেশ মোটা মোটা, একটা খেলেই তো পেট ভরে যাবে। এই দেখো 5টা বানিয়েছে, এখানে দুটো, এখানে দুটো, এখানে একটা। তো চলো এখন আমরা এগুলো খাওয়া দাওয়া করব, কিছু শসা কেটে নিয়ে সাথে।
আমি দেখো এখান থেকে একটু খেয়েও নিয়েছি, মানে সন্ধ্যার সময় তো খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ আগেই খেয়েছি, সে দুপুরবেলা খেয়েছি, আর আমার ছেলেও খাচ্ছে। তো চলো, বেশ টেস্টি হয়েছে, লঙ্কা দিয়েছে এর মধ্যে ঝাল ঝাল। এটা খেলে রাত্রে আর ভাত খেতে হবে না, এত মোটা মোটা। তো চলো খেয়ে নিই, তারপরে তো কাপড় চোপড় সব কিছু গোছাতে হবে, ব্যাগ গোছাতে হবে।
বিয়ে বাড়ি যাওয়ার আনন্দে দেখো আমি এখনই ব্যাগ গোছাতে বসে পড়েছি। শোকেস থেকে সব জামা কাপড় বের করে নিয়ে আসলাম। বিয়েতে কী শাড়ি পরবো, বৌভাতে কী শাড়ি পরবো, এমনকি আমি কি পরে যাব সেটা নিয়েও বহুত চিন্তা রয়েছে আমার মাথায়। তাই সব কিছু এই যে বের করে নিয়েছি। আর জল ভরতে যাব বলে একটা হলুদ কালারের শাড়ি নিয়ে নিলাম। জল ভরতে তো সবাই হলুদ কালারেরই পরে, অবশ্য ওখানে কে কী পরবে আমি জানি না, তবে আমি আমার মত মতন একটা নিয়ে নিয়েছি। দেখা যাক যদি পরি তো পরলাম। তাই ব্যাগটা পুরো গুছিয়ে নিচ্ছি, আর এরপরে আর কোনো কাজ নেই, তারপরে ঘুমিয়ে পড়বো। অনেকটাই রাত, এখন রাত 10টা বাজে। তা চলো আজকের মতো ভিডিওটা জামা কাপড় গোছাতে গোছাতেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন জায়গায় নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো গুড নাইট, চলো শুভরাত্রি।
এই দেখো, এগুলো তোমাদের না দেখিয়েই ভিডিওটা শেষ করে দিচ্ছি। মেন জিনিস তো হচ্ছে আমি কি গয়নাগাটি কিনেছি সেগুলোই যদি আমি ব্যাগ না গোছাই তাহলে আর কি হলো বলো। তাই আমি এই যে সাইড যে ব্যাগটা নিয়ে যাব সেই ব্যাগটার মধ্যেই আমার কসমেটিকগুলো সব ভরে নেব। আর ওই ব্যাগটা তো পুরো ভরে গেছে, তোমরা তো দেখতেই পারছো কত বড় একটা ব্যাগ নিয়েছি, তবুও ভরে গেল। ভেবেছিলাম যে হয়তো ব্যাগটা অনেকটা ফাঁকা থাকবে, সেটাই ভেবেছিলাম, কিন্তু শেষমেশ দেখছি যে না, ব্যাগটা পুরো ভরে গেছে। তাই আমি এই যে প্যাকেট থেকে সব আমার এই মালা ঠালা এগুলো সব বের করে নিচ্ছি। আর এই কাগজগুলো আমি বাদ দিয়ে দেবো, কেননা কাগজ সহ নিয়ে যাওয়া শুধু শুধু অনেকটা জায়গা বেশি লাগবে। তাই আমি কাগজগুলো ফেলে দিয়ে শুধু মালাটা বের করে নিচ্ছি, এটা একটা প্যাকেটের মধ্যে ভরে নেব। আর যাবতীয় যা যা নিয়েছি সব কিছু তো ওই প্যাকেটটার মধ্যে করেই এক জায়গায় রেখে দিচ্ছি, আর সাইড ব্যাগটার মধ্যেই থাকবে, তাহলে আমার অনুষ্ঠান বাড়িতে আর বেশি খুঁজতে অসুবিধা হবে না, আমি এক জায়গায় পেয়ে যাব। এভাবেই বাড়ি থেকে একদম সব কিছু সেটিং করে নিচ্ছি যে কোনটা কোন জায়গায় রাখছি, কীভাবে রাখছি, যাতে একবারে পেয়ে যাই। আর এই যে কোমর বিছেটা কিনেছি, এটার মধ্যে এস লাগানো ছিল না, তাই আমি আবার এসটা লাগিয়ে কোমরের সাথে সেট করে দেখছি যে কোন জায়গাটা লাগালে মানে আমার কোমরে সেটিং হবে। তাই এসটা তো প্যাকেটের ভেতরেই ছিল, সেটা আমি একটু লাগিয়ে নিলাম, কেননা ছোটো জিনিস দেখা গেল ওখানে গিয়ে বের করতে গেলে আমার হারিয়ে গেল, তাহলে আমার জিনিসটাই বৃথা হয়ে যাবে, আমি আর পরতেই পারবো না। তারপরে এই যে ব্যাগের মধ্যে ভরে নিলাম, সব কিছু কমপ্লিট। তো চলো এখন আমি শুয়ে পড়বো। আজকের মতো গুড নাইট।